শীঘ্রই শুভ উদ্বোধন হতে যাচ্ছে ওয়ান্ডারল্যান্ড। এই মুহূর্তে আছি যেটা আগ্রাবাদের শিশু পার্ক ছিল সেটা, আর আগ্রাবাদ শিশু পার্ক, জাম্বুরি পার্ক দুইটাই একদম সিমিলার জায়গায়। সো আমি জাম্বুরি পার্ক থেকে শুরু করি। কর্ণফুলী শিশু পার্ক লেখা আছে, গেট নাম্বার ফোর থেকে শুরু করি। জাম্বুরি পার্ক, এই যে আমার সামনে হচ্ছে জাম্বুরি পার্ক আগ্রাবাদ। আমি আজকে যে জায়গাগুলোতে নিয়ে যাব সেটা হচ্ছে আপনি আগ্রাবাদ মোড় থেকে যেভাবে হচ্ছে জাম্বুরি পার্ক, মা ও শিশু হাসপাতাল, আমেরিকান হাসপাতাল, পাশাপাশি এখানে যে একটা কর্ণফুলী শিশু পার্ক ছিল বা আগ্রাবাদ শিশু পার্ক ছিল সেটাতে নিয়ে যাব। আমি যাত্রা শুরু করেছি জাম্বুরি পার্কের সামনে থেকে। জাম্বুরি পার্ক বলেন, মা ও শিশু হাসপাতাল বলেন, সবই একই কথা। এই হাতের বাম পাশ দিয়ে রোড দিয়ে সবগুলো গাড়ি আসে। আমি আপনাদেরকে একটু ভিন্ন পথে দেখাচ্ছি। সেটা হচ্ছে আমার সামনে আগ্রাবাদ, এই যে মা ও শিশু হাসপাতাল, মা ও শিশু হাসপাতালে গেটে ঢুকলাম আমি। এই যে এটা হচ্ছে আগ্রাবাদ মা ও শিশু হাসপাতাল, বিশাল একটা হাসপাতাল। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকেই, জরুরি বিভাগের সামনে থেকে যাত্রা শুরু আমার। সো যারা মা ও শিশু হাসপাতাল, আমেরিকান হাসপাতাল, জাম্বুরি পার্ক এই সমস্ত জায়গায় আসবেন তাদের জন্য আজকের এই ভিডিও। স্বাগত জানাচ্ছি the off রাইডারের পক্ষ থেকে। আপনাদেরকে আমি আজকে নিয়ে যাব আমেরিকান হাসপাতাল, মা ও শিশু হাসপাতাল, জাম্বুরি পার্ক একসাথে। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি কারণ এই রাস্তা দিয়েও আমি খুব সহজে আপনাদেরকে আমেরিকান হাসপাতালে নিয়ে যাব। যদিও বা সেম রাস্তা যে আগ্রাবাদ থেকে আপনি যদি যাত্রা শুরু করেন, তা আমি হাসপাতাল থেকে যেহেতু যাত্রা শুরু করেছি বাম পাশ দিয়ে যাচ্ছি, বাম পাশ দিয়ে সামনে গেলে কিন্তু আমেরিকান হাসপাতাল। যদিও বা আগ্রাবাদ থেকে আসার সময় কিন্তু একদম সোজা রোড দিয়ে চলে আসে। আর এখানে অনেকগুলা প্রতিষ্ঠানের হেডকোয়ার্টার কিন্তু আগ্রাবাদেই, যেমন বিএসটিআই, দুদক বা সবগুলো কোম্পানির মোটামুটি বলতে গেলে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট কোম্পানির হেডকোয়ার্টার কিন্তু আগ্রাবাদেই। সো আমি আমেরিকান হাসপাতালের দিকে যাচ্ছি। আমেরিকান হাসপাতাল আমার একদম সামনেই চলে আসতেছে, এই যে হাতের বাম পাশ দিয়ে ঘুরে গেলাম আবার একই জায়গায়। এখানে আসলে একটা মানে বৃত্তের মধ্যে ঘোরা, আর কোনো কিছুই না। এই যে আমার সামনে হচ্ছে আমেরিকান হাসপাতাল। আজকে যেহেতু শনিবার বন্ধ আছে, এখানে গেটটা বন্ধ আছে দেখতে পাচ্ছি। এই যে আমার সামনে দেখেন, এটা হচ্ছে চর গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার কেন্দ্রীয় চর্ম ও সামাজিক স্বাস্থ্য কেন্দ্র, চর্মরোগ বিশেষায়িত হাসপাতাল, আমেরিকান হাসপাতাল নামে পরিচিত, আগ্রাবাদ। সো দেখেন এই জায়গায় আসতে হলে কি করবে কি করবেন আপনি আগ্রাবাদ থেকে সোজা সরাসরি রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। যারা রিক্সা পাবেন না তারা পায়ে হেঁটেও চলে আসতে পারবেন, আর সিএনজি নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। যেমন আমার এখানে সামনে আছে একটা খামার বাড়ি, খামার বাড়ির পরপরেই কিন্তু আমেরিকান হাসপাতাল, আর পাশে হচ্ছে আগ্রাবাদ সরকারি কলোনি উচ্চ বিদ্যালয়ের কলোনিগুলা, গ্যাজেটেড অফিসার্স কলোনি, সব কলোনি এখানে। আর আমার হাতের বাম পাশে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই, এটা হচ্ছে বিএসটিআই এর অফিস। তা আপনি আমার ডান পাশে এই যে আমার হাত বাম পাশে হাতের রোড দিয়ে বাম পাশে দিয়েও আপনি ওই যে ইয়াতে যেতে পারবেন মা ও শিশু জেনারেল হাসপাতালে। এটা হচ্ছে জাম্বুরি পার্কের এরিয়া, মানে জাম্বুরি পার্ক এটার হচ্ছে এখানেও একটা গেট আছে। এই যে এটা গেট নাম্বার হচ্ছে এক, এক নাম্বার গেট হচ্ছে এটা। এটা দিয়ে ঢুকে আপনি ওদিক দিয়ে বেরোতে পারবেন সব দিক মোটামুটিভাবে। এটা হচ্ছে জাম্বুরি পার্কের এক নাম্বার গেট। এখানে রিক্সা নিয়ে খুব সহজে আপনারা চলাফেরা করতে পারবেন। আর ডিস্টেন্সটাও কিন্তু কম না, যারা আসতে চান তারা আগ্রাবাদ থেকে খুব সহজেই কিন্তু রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। যেমন এই রোডটা দিয়েও কিন্তু যাওয়া যায়, এই রোডটা দিয়েও যাওয়া যায় মা ও শিশু হাসপাতাল, শিশু পার্ক, জাম্বুরি পার্ক, যাই বলেন যে যাওয়া যায়। আমি এদিক এদিক বলতেছি না, যেহেতু যাচ্ছি সোজা যাচ্ছি, আপনাদেরকে আগ্রাবাদ পর্যন্ত নিয়ে যাচ্ছি। আপনি এখানে সবচেয়ে বেস্ট যানবাহন মানে হচ্ছে বেস্ট যানবাহন মানে হচ্ছে এখানে রিক্সা, অটো রিক্সা। এই আপনি এদিক দিয়েও কিন্তু মেইন রোডে উঠতে পারবেন হাতের ডান পাশ দিয়ে। ওই যে মেইন রোড দেখা যাচ্ছে, গাড়ি চলতেছে। আপনারা এইখান থেকেও আসতে পারবেন, অথবা ম্যাক্সিমামই কিন্তু এদিক থেকেও আসে। দেখেন সবাই কিন্তু এই জায়গায় চলে আসে, সবাই কিন্তু এই জায়গায় চলে আসে।
এই জায়গায় চলে আসে। এই জায়গা থেকে সবাই কিন্তু রিক্সা নিয়ে সবাই কিন্তু রিক্সা নিয়ে যায়। ওই যে আমার সামনে হচ্ছে আগ্রাবাদ মোড়। আগ্রাবাদ মোড়ে আপনি গাড়ি থেকে নেমে, এটা হচ্ছে হালিশহর বড়পুলের দিকে যায়, গাড়ি থেকে নেমে দেন আপনি খুব সহজেই রিক্সা নিয়ে আমেরিকান হাসপাতাল, মা ও শিশু হাসপাতাল, জাম্বুরি পার্ক সবগুলাতে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তা আশা করি এই ভিডিও আপনাদের কাজে দিবে। আর যদি কাজে দেয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে আরও নতুন নতুন ভিডিওগুলো পাবেন, উপকারী ভিডিওগুলো পাবেন। আমি আপনাদেরকে লাস্ট আরেকটা বিষয় দেখাই যায়, এই এই গেটটা ছাড়াও, এই জায়গাটা ছাড়াও আপনি আরেকটা রাস্তা দিয়েও যেতে পারবেন। আমি যেটা বলেছিলাম যে হাতের বাম পাশ দিয়ে রাস্তা, এটা দিয়ে যেতে পারবেন। এই যে এই রাস্তা দিয়েও যেতে পারবেন, এই রাস্তা দিয়েও আসতে পারবেন। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট, এটা হচ্ছে কার্যালয়, আয়কর বিভাগ। এই এটা হচ্ছে মেইন Road. এই মেইন Road থেকে আপনি আগ্রাবাদ মোড়ে নেমে এদিক দিয়ে আসতে পারেন। এই যে আগ্রাবাদ নেমে আপনি এদিক দিয়েও আসতে পারেন, মানে একটু করে সামনে হাতে এসে আপনার হোটেল এটা কি সেন্ট মার্টিনের সামনে থেকে, হোটেল সেন্ট মার্টিনের সামনের এই গেট দিয়েও যেতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিও কাজে আসবে। আমার সামনে হচ্ছে আগ্রাবাদ মোড়, এটাই হচ্ছে আমার সামনে আগ্রাবাদ মোড়। আশা করি সবারই উপকার হবে। এটা হচ্ছে আগ্রাবাদ মোড়। ওই পাশ থেকে গাড়িতেগুলো নেমে, ওই যে হাতের ডান পাশে গাড়িগুলোতে নেমে অথবা এই পাশ থেকে গাড়িগুলোতে নেমে আপনি খুব সহজেই কিন্তু আমেরিকান হসপিটাল, মা ও শিশু হাসপাতাল, জাম্বুরি পার্ক, তারপর বিএসটিআই এর অফিস, আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ অফিস আছে, সবগুলোতে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। And thanks from the Off Rider.